মায়ের একধার দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণ শোধ হবে না। সেই গর্ভধারিণী এক মায়ের স্থান হয়েছে ভাঙা গোয়াল ঘরে গরুর সাথে। গোয়াল ঘরে অসুস্থ শতবর্ষী মা মরিয়ম নেসার পায়ের মাংস খেয়ে ফেলেছে শিয়ালে। এরপরও চিকিৎসা করাচ্ছে না সন্তানেরা। মায়ের প্রতি সন্তানদের এমন নিষ্ঠুরতা পৃথিবীর সব নিষ্ঠুরতাকে হার মানিয়েছে। ঘটনাটি ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার পুটিজানা ইউনিয়নের তেজপাটুলি গ্রামে। তেজপাটুলি গ্রামে মৃত মোসলেম উদ্দিনের স্ত্রী মরিয়ম নেসা পাঁচ সন্তানের মা। উনিশশো পঁচাত্তর সালে মারা যায় তার স্বামী। মানুষের বাড়ি বাড়ি কাজ করে বড় ছেলেকে মেট্রিক পাশ করায়। বড় ও মেজ ছেলে বিয়ে করার পর মাকে রেখে স্ত্রী সন্তান নিয়ে চলে যায় অন্যত্র। স্বামীর ভিটায় নিজের বসত ঘর না থাকায় ছোট ছেলের ঘরের বারান্দায় থেকে ভিক্ষাবৃত্তি করে অর্ধাহারে অনাহারে দিন চলতে থাকে মরিয়মের। শতবর্ষ ছুঁই ছুঁই হলেও মরিয়ম নেসার কপালে জোটেনি বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা সরকারি কোনো সুবিধা। যে মা দশ মাস সন্তানকে গর্ভে ধরেছেন, স্তনপান করিয়ে বড় করেছেন, সন্তানের সুখের জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়েছেন, তার এমন দুর্দশা চিত্র দেখে সকলের হৃদয় একটু হলেও অশ্রুসিক্ত হয়েছে। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না।